বন্ধুরা, রিংকু সিং ও সুহানা খানের মধ্যে ঘটে যাওয়া সেই মুহূর্ত যদি আপনি মিস করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরুর আগেই একটাই অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। প্রতিদিন এমন রোমাঞ্চকর ক্রিকেট মুহূর্ত নিয়ে আসছি আমি। বন্ধুরা, ইডেন গার্ডেনের মাঠে কলকাতা নাইট রাইডার্সের একটি ঐতিহাসিক জয়, আর সেই জয়ের পর যা ঘটলো তা দেখে গোটা স্টেডিয়ামের চোখ কপালে। হ্যাঁ বন্ধুরা, ম্যাচ শেষে কলকাতার তারকা ব্যাটসম্যান রিঙ্কু সিং এর সঙ্গে সরাসরি মাঠে দেখা করতে চলে এলেন শাহরুখ খানের আদরের মেয়ে সুহানা খান। ম্যাচের উত্তেজনা তখনও প্রশমিত হয়নি, তখনই সুহানা খান হেঁটে গেলেন রিঙ্কুর দিকে। প্রথমেই করলেন করমর্দন, তারপর দিলেন জয়ের শুভেচ্ছা। রিঙ্কুর মুখে তখন লাজুক হাসি আর চোখে মুখে গর্ব। কিছুক্ষণ হাসি খুশি আলাপচারিতার পর এমন এক মুহূর্ত এলো যা স্টেডিয়ামে বসে থাকা হাজারো দর্শককে স্তব্ধ করে দিল। সুহানা খান রিঙ্কুকে জড়িয়ে ধরলেন। বন্ধুরা, এটা শুধু একটি অভিনন্দন ছিল না, এটা ছিল কৃতজ্ঞতা, প্রশংসা আর মুগ্ধতার এক অনন্য প্রকাশ। সেই মুহূর্তে ক্যামেরার ফ্ল্যাশ, দর্শকের চিৎকার সবকিছু থেমে গিয়ে শুধুই রিঙ্কু আর সুহানাকে ফ্রেমে বন্দি করলো। আর হ্যাঁ, মাঠে এমন আবেগঘন মুহূর্ত দেখার পর একটাই প্রশ্ন, রিংকু সিং না শুভমন গিল, কে এগিয়ে আছে আপনার চোখে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন এক্সক্লুসিভ ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।